হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালে সবারই খুব ইচ্ছা করছিল যে ফ্রাইড রাইস খাবে, তার জন্য ফ্রাইড রাইস রান্না করতে চলে আসলাম। ফ্রাইড রাইসটা রান্না করার জন্য আমি হচ্ছে একটা পাত্রে পানি দিয়ে ওর মধ্যে সামান্য কিছু পরিমাণে তেল দিয়ে এবার ওটা হচ্ছে একটু পানিটা যখন ফুটায় উঠবে তখন আগে থেকে হচ্ছে আমি পোলাও চাউলটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি হচ্ছে ফুটন্ত পানির মধ্যে এটা দিয়ে দেবো। দিয়ে এটাকে হচ্ছে আমি সেদ্ধ করে নেব। আর এটা হচ্ছে বেশি সেদ্ধ করা যাবে না সম্পূর্ণ, এটা হচ্ছে হালকা যখন একটু চাউল চাউল মতন থাকবে, আবার উপর উপর মনে হবে একটু সেদ্ধ হয়ে গেছে, ওই অবস্থাতে এটাকে নামাই ফেলবো। আর এই ভাতটা হচ্ছে আগের দিন রাতে করে রাখলে সব থেকে ভালো হয়, কিন্তু যেহেতু সকালে সবার ইচ্ছা করছিল খেতে, এজন্য আমার হাতে সময় ছিল না, এজন্য আমি সকালেই করছি। করে এটা হচ্ছে আমি পানিটাকে ঝরাই নিয়ে আমি ওটা হচ্ছে আমি রেখে দিলাম যেন ওটা একটু শুকিয়ে যায় পানিটা। আর এদিকে হচ্ছে আমি ফ্রাইড রাইসের জন্য আলাদা করে যে চিকেনটা খাবো তার জন্য আমি মাংসটাকে রেডি করে নেব। তো মাংসটা আগে থেকে মেরিনেট করে রাখলে সব থেকে ভালো হয়। তো আমি হচ্ছে মেরিনেট করার জন্য আমি ব্রয়লারের মাংসের মধ্যে কিছু পরিমাণে লেবুর রস দিয়েছি, তারপরে আমি আদা রসুন বাটা আর মরিচের গুঁড়া আর পরিমাণ মতো একটু লবণ আর একটু সয়া সস, এগুলো দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মাখাই নেব। এবার এটা রেখে দেবো এক সাইড করে ভালোভাবে মাখাই নিয়ে। আর তাহলে এটা ভালো হবে যে মশলাগুলো ভালোভাবে হচ্ছে মাংসের মধ্যে ঢুকে যাবে এবং হচ্ছে খেতেও অনেক ভালো লাগবে। এই তো এটা হচ্ছে আমার মাখানো শেষ। এবার হচ্ছে আমি ফ্রাইড রাইস রান্না করতে চলে যাব। তো এদিকে হচ্ছে আমি গাজর কুচি করে রাখছি, পেঁয়াজের কালি দিব, বাঁধাকপি, মটরশুঁটি, আর এখানে হচ্ছে পরিমাণ মতন রসুন, পেঁয়াজ আর মরিচ। তো এবার হচ্ছে একটা পাত্রের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। এই তেলটা যখন হচ্ছে হালকা একটু গরম হবে তখন এর মধ্যে আমি রসুন কুচিগুলো দিয়ে দেব। এবার হচ্ছে রসুন কুচিগুলো আমি খুবই হালকা করে ভেজে নেব, মানে পুরোটা হচ্ছে আমি লাল করব না, খুবই হালকা করে আমি হচ্ছে এটা আস্তে আস্তে ভেজে নেব। এতে হচ্ছে রসুনের যে ফ্লেভারটা এটা হচ্ছে চলে যাবে।
এবার হচ্ছে এটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অন্যান্য সব সবজিগুলো দিয়ে দেবো। তো গাজরটা হচ্ছে সেদ্ধ হতে টাইম লাগে, এজন্য আমি গাজরটাই আগে দিয়ে দেবো আর মটরশুঁটি দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে অনেক সময় নিয়ে ভাজতে হবে এবং এটা হচ্ছে হাই হিটে ভাজবো, তাহলে হচ্ছে কালারটা চেঞ্জ হবে না। এবং হচ্ছে এটা আমি খুবই ধীরে ধীরে এবার ভেজে নেব। এটা যখন আমার ভাজা হয়ে যাবে আর হালকা একটু নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে পেঁয়াজের কালিটা দিয়ে দেবো। যেহেতু পেঁয়াজের কালি হতে বেশি সময় লাগে না, পেঁয়াজের কালি হচ্ছে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এটা যখন হালকা একটু নাড়াচাড়ার পরে এর মধ্যে আমি বাঁধাকপিটা কুচি করাগুলো আমি দিয়ে দিব। দিয়ে এবার এটা হচ্ছে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। এটা যখন হচ্ছে হালকা একটু হয়ে যাবে তখন এর মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে দেবো। দিয়ে হচ্ছে এবার এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করব। এটা যখন হচ্ছে সেদ্ধ মতন হয়ে আসবে তখন হচ্ছে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এবার এটাকে হচ্ছে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করব, যেন ভালোভাবে লবণটা এর মধ্যে মিশে যায়। এই তো এটা হচ্ছে আমি যখন অনেকটা হয়ে যাবে তখন ওর মধ্যে আমি কালো গোলমরিচের গুঁড়া করে রাখছিলাম, ওটা একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে। তারপরে এর মধ্যে একটু পরিমাণ মতো সয়া সস দিয়ে দিব। তারপরে হচ্ছে সাদা ভিনেগার দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে হচ্ছে ভালোভাবে মিশিয়ে নেব। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপরে আমি এর মধ্যে পোলার চাউলগুলো ঢেলে দেবো। অল্প অল্প করে হচ্ছে পোলাও চাউল দিব, আর এদিকে আমি হচ্ছে অল্প অল্প করে হচ্ছে একটু নাড়াচাড়া করব। এই তো হচ্ছে আমার একটু এক সাইড নেড়ে এর উপরে আমি সামান্য কিছু চিনি দিয়ে দিলাম, এতে হচ্ছে স্বাদটা অনেক ভালো হবে। আর অন্যদিকে হচ্ছে আমি ডিম আলাদা করে ভেজে নেবো, এজন্য দুটো ডিম আমি লবণ দিয়ে একটু গুলাই রাখছিলাম। এবার এটা হচ্ছে তেলের উপর দিয়ে ডিমটাকে আমি হচ্ছে আস্তে আস্তে ভেজে নেব। তো এটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি হচ্ছে খুন্তির সাহায্যে এটা একটু হালকা হালকা করে কেটে নেব, কেটে একটু ছোট ছোট করে নেব।
এরপরে হচ্ছে আমি এটা ফ্রাইড রাইসের মধ্যে মিশাই দেব। দিয়ে এবার হালকা করে একটু নাড়াচাড়া করে তোমার ফ্রাইড রাইসটা প্রায় কমপ্লিট। এরপরে হচ্ছে এদিকে আমি চিকেনটাও তৈরি করে নেব। তো চিকেনটা তৈরি করার জন্য এখানে আমি ময়দা দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এরপরে হচ্ছে এর মধ্যে আমি মরিচের গুঁড়া, এটা হচ্ছে স্বাদ মতো, যদি মরিচের গুঁড়া বেশি খেতে চান ঝালের পরিমাণটা তাহলে একটু বেশি দেবেন, যেহেতু আমরা একটু ঝালের পরিমাণটা কম পছন্দ করি এজন্য মরিচের গুঁড়াটা কম দিয়ে দিয়েছি। ওর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এটা হচ্ছে আমি এর সাথে মিশাই নেব চিকেনটা দিয়ে। আমি হচ্ছে ওটা আমার আর ফুটেজ নিতে মনে নেই। তারপরে আমি একটা ডিমের মধ্যে ওটাকে একটু চুবাই নিয়ে আবার হচ্ছে আটার মধ্যে আবার একটু মিশাই নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি খুবই হালকাভাবে ভেজে নেব অনেক সময় নিয়ে। আর এই তো আমার ফ্রাইড রাইসটা কমপ্লিট। আর আমি হচ্ছে এই ভেজিটেবলটাও একটু রান্না করে নিয়েছিলাম, এর সাথে অনেক ভালো লাগে বলে। তো আজকের মতন এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।